আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ব্যবহার দর্শক শ্রোতাবৃন্দ, মাসাইল রমজান, রমজানের মাসাইলের পঞ্চম পর্বে আমরা জরুরি কিছু মাসালা নিয়ে আলোচনা করব। তিনটি মাসালা। এর মধ্যে এক নম্বর হলো, যে ব্যক্তি রমজান মাসের দিনের বেলায় কোনো গ্রহণযোগ্য কারণ ছাড়া, ওজর ছাড়া খানা পিনা করলো স্বেচ্ছায়, সে ব্যক্তি কবিরা গুনাহ লিপ্ত হলো, অর্থাৎ বড় গুনাহ লিপ্ত হলো। কারণ সে আল্লাহ তাআলার হরমত, আল্লাহ তাআলার যে শ্রদ্ধা দরকার ছিল, সম্মান দরকার ছিল আল্লাহ তাআলার আদেশের, সে সম্মান সে করে নাই। তাকে দুটো কাজ করতে হবে, ইমিডিয়েটলি একেবারে সঙ্গে সঙ্গে তওবা করতে হবে এবং ওই রোজার কাজাও করতে হবে। যদি সে তওবা করে নেয় যে শয়তানের প্ররোচনা করেছে, বাকি তিন নম্বর বাকি দিনটা না খেয়ে তার কিছু খাবে না, এমসাক যাকে বলে। দুই নম্বর মশলা, ভুলবশত যদি কেউ খানা পিনা করে ফেলে, ওই ব্যক্তি রোজা কন্টিনিউ করবে স্মরণ হওয়ার পরে, কারণ আল্লাহ তাআলা তাকে খাওয়াইছেন, পান করেছেন ভুলে যেহেতু সে করেছে। মাসালাটি হলো, যদি কোনো ব্যক্তি তাকে দেখে সে খানা পিনা করছে রমজানের দিনের বেলায়, সঙ্গে সঙ্গে তাকে স্মরণ করে দেবে এবং তার জন্য এটা ফরজ দায়িত্ব। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তোমরা মুমিনদেরকে স্মরণ করে দাও, তাতে তারা উপকৃত হবে। মানুষ ভুলতে পারে, ভোলাটা হলো বনি আদমের বৈশিষ্ট্য। তো এইটা মাসালা। তিন নম্বর মাসালা হলো, যদি কোনো ব্যক্তি কোনো মানুষের জীবন বাঁচানোর জন্য, মারাত্মক ভয়ঙ্কর ঝুঁকি থেকে রক্ষা করার জন্য রোজা ভেঙে ফেলে, জনসেবার জন্য, জনকল্যাণের জন্য, অন্য মানুষের উপকারের জন্য, তার প্রয়োজন হচ্ছে রোজা না ভাঙলে সম্ভব হচ্ছে না এই কাজটি করা, এবং অপর ব্যক্তির জীবনের ঝুঁকি আছে, এবং রক্ত দেওয়া হোক বা অন্য কোনো কাজ হোক, তাকে উদ্ধার করা হোক, পড়ে গেছে, এমন ধরনের প্রয়োজন দেখা দেয়, ওই ক্ষেত্রে সে রোজা ভাঙবে, এটা তার মা ইসলামের দায়িত্ব, এবং ওই রোজার কাজা করবে। এতে তার কোনো গুনাহ হবে না, বরং তার সওয়াব হবে। রোজার কাজাও করবে, রোজার দায়িত্ব আদায় করে ফেলবে, এবং এই যে অতিরিক্ত কাজটি আর একজনের সেবার জন্য করলে এর জন্য সে অনেক বড় সওয়াবের অধিকারী হবে। ইসলামটাকে সঠিকভাবে বোঝা খুব জরুরি। আল্লাহ তাআলা সবাইকে সঠিকভাবে দিন বোঝার, আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।